হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে, আপনি যদি আপনার জীবনে প্রথম পরীক্ষা দেওয়ার আগে আর যদি আপনি কোনো পরীক্ষা বা কোনো চাকরির পরীক্ষা দিতে যাওয়ার আগে অবশ্যই এই শক্তিশালী মন্ত্রগুলো জপ করলে যে কোনো পরীক্ষায় দারুণ ফলাফল পাবেন এবং দারুণ সাফল্য পেতে পারেন। অবশ্যই আপনি এই ভিডিওটির মাধ্যমে শক্তিশালী মন্ত্রগুলো অবশ্যই জপ করে আপনার জীবনের প্রথম পরীক্ষা বা আপনি কোনো চাকরির পরীক্ষা অবশ্যই দিতে যাবেন, অবশ্যই আপনার জন্য সুফল ফলাফল আসতে পারে। তো ভিডিওটি অবশ্যই মনোযোগভাবে দেখবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় মা সরস্বতীর জয় লিখে দিতে ভুলবেন না। তো দেখা যাক আজকের ভিডিওটি। শক্তিশালী দেবী লক্ষ্মী, পার্বতী এবং সরস্বতী। দেবী সরস্বতী হলেন সঙ্গীত শিল্পী ও নৈপুণ্য, জ্ঞান, প্রজ্ঞা এবং সমস্ত বেদের মাতৃদেবী। বলা হয় যদি আপনি অসম্পূর্ণ নিবেদন ও সততার সঙ্গে বিশুদ্ধতম আবেগ এবং সত্যিকারের হৃদয় দিয়ে দেবীর আরাধনা করেন, তবে তিনি আপনার শিক্ষা এবং কর্মজীবনের যে কোনো বাধা অতিক্রম করার শক্তি প্রদান করবে। এমন কিছু মন্ত্র রয়েছে যা আপনাকে সমস্যাগুলো কাটিয়ে উঠতে পারবে এবং জিনিসগুলো মুখস্থ করা এবং পরীক্ষার প্রস্তুতির জন্য বাধাগুলো দূর করতে সহায়তা করবে। যদি অধ্যয়নের ক্ষেত্রে কঠোর পরিশ্রম এবং অনুশীলন ছাড়া কোনো সমাধান নেই, তবুও এই সাধারণ মন্ত্রটি আপনাকে পড়াশোনায় মনোযোগ বা সহায়তা করবে। যে মন্ত্রটি আপনাদের সামনে তুলে ধরব সেই মন্ত্রটি আপনারা অবশ্যই নোট করে নিতে পারেন। মন্ত্রটি হচ্ছে যে মন্ত্র সরস্বতীর বীজ মন্ত্র। মন্ত্রটি অবশ্যই পরীক্ষার দিনে জপ করে বা পরীক্ষার দেওয়ার আগে অবশ্যই জপ করবেন। ওম অং মহাসরস্বত্যায় নমঃ, ওম অং মহাসরস্বত্যায় নমঃ। প্রতিদিন সকালে বা পড়াশোনা বসার আগে এই মন্ত্রটি অবশ্যই দিনে 20 বার জপ করুন বা পরীক্ষাতে বসার আগে অবশ্যই পারলে 20 বার জপ করুন। এই মন্ত্রটি পড়াশোনার মনোযোগ দিতে এবং পরীক্ষায় ভালো ফলাফল করতে সাহায্য করবে। শিক্ষার্থীরা একাগ্রতা শক্তির উন্নতির পাশাপাশি অত্যন্ত কার্যকরী। ভালো ফলাফলের জন্য আপনি অবশ্যই এই সন্ধ্যায় মন্ত্রটি জপ করতে পারেন। এই মন্ত্রটি জপ করার পরে ভক্ত সতেজ এবং পড়াশোনার প্রতি ইতিবাচক বোধ করবে। ছাত্রদের জন্য বিদ্যামন্ত্র। সরস্বতী নমস্তভ্যাম বরদে কামরূপিণী বিদ্যারম্ভ করিষ্য মিষিদ্ধির বাপথুমে সদা। সরস্বতী নমস্তভ্যাম বরদে কামরূপিণী বিদ্যারম্ভ করস্যামিষিদ্ধির বাপথুমে সদা। যে শিক্ষার্থীরা বিষয়গুলো মুখস্থ করার জন্য সংগ্রাম করে এবং পাশাপাশি পড়াশোনার সঠিকভাবে মনোযোগ দিতে পারে না, এই মন্ত্রটি এই সমস্যাগুলোর জন্য শক্তিশালী এবং সবচেয়ে কার্যকারী। এই মন্ত্রটি আপনার চিন্তার প্রক্রিয়া বিকাশ করতে এবং কেরিয়ারের জন্য পজিটিভ তৈরি করতে পরিচিত।
অবশ্যই মন্ত্রটি পারলে জপ করে আপনি পরীক্ষার খাতায় লিখতে পারেন। পরিষ্কার জামা কাপড় পরে একটি সাদা মাদুরির ওপর বসুন, মা সরস্বতীর পুজো শুরু করুন এবং আপনার পরীক্ষার আগে প্রতিদিন 102 বার করে এই মন্ত্রটি পাঠ করবেন। আর ভালো ফলাফলের জন্য আপনি এমন একটি জায়গায় বেছে নিতে পারেন যেখানে আপনি ধ্যান অনুশীলনের পাশাপাশি আপনার ফোকাস আরও স্পষ্ট করতে পারেন। মা সরস্বতীর আশীর্বাদ পাওয়ার জন্য আপনার পড়াশোনার সরঞ্জাম এবং সমস্ত বইকে সম্মান করতে হবে। জয় মা সরস্বতীর জয়। এবার যে মন্ত্রটি আপনাদের সাথে তুলে ধরবো সেই মন্ত্রটি অবশ্যই আপনারা জপ করবেন। যারা পড়াশোনায় দুর্বল রয়েছে তারা অবশ্যই এই মন্ত্রটি জপ করলে তাদের পড়াশোনার উচ্চ ফল পাওয়া যাবে। শুক্লামি ব্রহ্ম বিচার সার পরমাদ্যম জগদ্ধাপিনে বিনা পুস্তক ধরিন্নে ভয়ম দাম ইহা পন্দকড়াপহম দ্রুত স্ফটিক মালিকম বিধাতেম পরমাসনে সংস্থাম বন্দে তম পরমেশ্বরম ভগবতীম বুদ্ধি প্রদম শরদম। এই মন্ত্রটি সেই সমস্ত ছাত্রদের জন্য যারা পড়াশোনায় অনেক দুর্বল রয়েছে। অধ্যয়নের আগে প্রতিদিন 21 বার পাঠ করা উচিত। এই মন্ত্রটি পাঠ করার ফলে আত্মবিশ্বাস বাড়ায় এবং ক্যারিয়ারের সমস্ত সিদ্ধান্ত এবং পরীক্ষায় সাফল্য নিশ্চিত করে। আপনি যদি আপনার কর্মজীবনে সাফল্য পেতে চান তাহলে অবশ্যই এই মন্ত্রটি আপনি জপ করতে পারেন। ওম আহম হ্রিম ক্লীম মহাসরস্বতী দেবায় নমঃ। ওম আহম হ্রিম ক্লীম মহাসরস্বতী দেবায় নমঃ। কর্মজীবনের বৃদ্ধি এবং শিক্ষায় সাফল্যের জন্য মা সরস্বতীর আশীর্বাদ পেতে এই মন্ত্রটি জপ করা উচিত। এই মন্ত্রটি প্রতিদিন 45 বার পাঠ করুন এবং বই দিয়ে মা সরস্বতীর পুজো করুন। ইতিবাচক স্পন্দন এবং একাগ্রতার জন্য স্নানের পর প্রতিদিন একটি ঘিয়ের প্রদীপ জ্বালান। এই মন্ত্রটি আপনার কর্মজীবন এবং উন্নতি শিক্ষার পাশাপাশি বৃদ্ধিতে ফোকাস করার আরও শক্তি প্রদান করে। এই মন্ত্রটি সরস্বতীর গায়ত্রী নামে পরিচিত। অবশ্যই মন্ত্রটি জপ করে আপনি পরীক্ষা দেওয়ার আগে অবশ্যই মন্ত্রটি জপ করবেন মনে বিশ্বাস, ভালোবাসা এবং ভক্তি দিয়ে। এবং পরীক্ষা দেওয়ার আগে অবশ্যই একটি ঘিয়ের প্রদীপ মা সরস্বতীর পায়ের কাছে অবশ্যই রেখে আপনি পরীক্ষা দিতে যাবেন। জয় মা সরস্বতীর জয়। সূর্যকে বুদ্ধির দেবতা বলে মনে করা হয়। পরীক্ষার ভালো ফলাফল লাভের জন্য সূর্যের পুজো করুন প্রতিদিন। সকালে স্নান করার পর লোটায় জল দিয়ে তাতে সামান্য চাল, লাল চন্দন, ফুল দিয়ে সূর্যকে জলের অর্ঘ্য দিন। এর ফলে বুদ্ধি বাড়বে এবং পরীক্ষায় সাফল্য লাভ করবেন আপনিও। যে টেবিলে বসে আপনার ছেলে বা আপনি পড়াশোনা করেন তা সবসময় পরিষ্কার রাখুন। তাতে খাবার খাবেন না, এঁটো জিনিস রাখবেন না। সকালে পড়াশোনা করলে ভালো ফলাফল লাভ করতে পারবেন।
পড়ুয়ার গলায় সরস্বতীর যন্ত্র ধারণ করলে ইতিবাচক ফলাফল পেতে পারেন। কিছু কিছু ছাত্রের স্মৃতিশক্তি দুর্বল হয়, তুলসী পাতায় মিশরি দিয়ে খেলে স্মরণ শক্তি বৃদ্ধি পাবে। অবশ্যই যারা পরীক্ষা দেওয়ার আগে গণেশ চল্লিশা পাঠ করুন পরীক্ষা দিতে যাওয়ার আগে, এবং নিজেদের ইষ্ট দেবতাকে স্মরণ করুন। পরীক্ষার 5 দিন আগে থেকে মিষ্টি দই খাওয়া শুরু করুন। যে দিনে পরীক্ষা দিতে যাচ্ছেন সেই দিনে দই চিনি খেয়ে বের হন, পরীক্ষা ভালো হবে। স্নানের পর পরীক্ষার দিন 108 বার গায়ত্রী মন্ত্র জপ করবেন। পরীক্ষার আগের দিনগুলো থেকে পাখিদের 7 ধরনের অন্ন খাওয়ান। গরুকে গুড় বা আটা খাওয়ালে শুভ ফলাফল পেতে পারেন। পরীক্ষার দিন স্নানের জলে হলুদ মিশিয়ে স্নান করুন, এতে আপনার আত্মবিশ্বাস পাবে। পরীক্ষায় যদি সোমবার হয়, নিজের মুখ আয়নাতে দেখুন, একটি পান পাতা কিনে শিবলিঙ্গে অর্পণ করুন। মঙ্গলবার পরীক্ষা হলে সেই দিন বজরংবলীকে ছোলা ও গুড়ের ভোগ নিবেদন করুন। প্রসাদ হিসেবে তা খেয়ে পরীক্ষা দিতে যান। যদি আপনার পরীক্ষা বুধবার, পরীক্ষা দিতে যাওয়ার আগে গণেশের আরতি করবেন, ফলে ভালো ফলাফল লাভ করবেন। আপনি যদি কোনো পরীক্ষা যদি শুক্রবারে হয়ে থাকে তাহলে অবশ্যই লক্ষ্মীকে পায়েসের ভোগ দিন, পরে আপনি তা প্রসাদ হিসেবে গ্রহণ করুন। শনিবার পরীক্ষা হলে অবশ্যই বজরংবলী ও শনি দেবতাকে প্রণাম করে পরীক্ষা দিতে যাবেন। অবশ্যই এইগুলো মন্ত্র জপ করে আপনি চাকরির পরীক্ষা বা জীবনের প্রথম পরীক্ষা দিতে যেতে পারেন, কিন্তু নিজের বিশ্বাস এবং নিজের কর্মকে অবশ্যই ঠিক করে রাখতে হবে। অবশ্যই আপনাকে নিয়মিত পড়াশোনা করে এই মন্ত্রটি নিজের আত্মবিশ্বাস বাড়ানোর জন্য এই মন্ত্রগুলো আপনার ব্যবহার করবে। অবশ্যই এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় সরস্বতী বা জয় হনুমানের জয় লিখে দিতে ভুলবেন না, এবং ভিডিওটি আপনার বন্ধু বা আত্মীয়দের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।